না রে, আমি না আর পাপ্পার কাছে চাইতে পারবো না। আর কালকেই আমি এক হাজার টাকা নিয়েছি। আর মাম্মার কাছে চাইলে তো তুই তো জানিস মাম্মা কত হাড়কিপটা, মাম্মা তো আমাকে দিবে না, কখনোই দিবে না। কিন্তু পাপ্পাকে চাইলে তো দিবে, বাট আমি চাবো না। ওকে, তাহলে তারপরে যেহেতু তুই এত করে বলছিস তাহলে একবার ট্রাই তো করতে পারি, দেখি না কি হয়। যে করেই হোক আজ মাম্মার কাছ থেকে আমাকে টাকা নিতেই হবে। এটা কি? এটা সত্যি না ভুল? আমাকে কিছু তো একটা করতেই হবে। ব্যাগের থেকে আমাকে টাকা নিতেই হবে। আর আমার হাতও নেওয়ার জন্য উৎফুল্ল হয়ে আছে, তাহলে তো আমি পেয়েই গেলাম। তাহলে তুমি আমার হাতে ধরা পড়েই গেলা। ইস, অনেকগুলো টাকাই তো আছে।
One, two, three, four.
ওরে টাকা রে, তোমাকেই তো আমার দরকার। কিন্তু তোমাকে নিলে তো এটা চুরি হয়ে যাবে, তো তোমাকে আমি ওভাবে নিতে পারবো না, তো তুমি ব্যাগের ভিতরেই থাকো। যা করতে হবে মাম্মাকে রাজি করেই করতে হবে, এভাবে নিতে পারবো না। জানি আমি ওভাবে নিতে পারবো না, কিন্তু কিছু তো একটা করতে হবে। যাই দেখি মাম্মা কি করে। মাম্মাকে বললে কি দিবে? মাম্মা তো এখানেই আছে। মাম্মা,
কি হইছে কি বলো?
আমাকে পাঁচশো টাকা দিবা?
কত টাকা? পাঁচশো টাকা? ও বাবা, তুমি দেখি বিশাল বড় হয়ে গিয়েছো। পাঁচশো টাকা মানে বোঝো?
মাম্মা দাও না। মাম্মা তোমার কিন্তু দিতেই হবে, কারণ কালকে আমাদের পার্টি আছে, সব ফ্রেন্ডরা মিলে এক জায়গায় গেট টুগেদারের মতন করব। তোমার কিন্তু দিতেই হবে। সবাই দিবে, তুমি কেন দিবা না?
সবাই দেয় দিক, কিন্তু আমি দিব না, ঠিক আছে? এবার আসো। এই একটু আগে বাইরে থেকে আসলাম, কত কিছু নিয়ে আসছি তোমার জন্য, তারপরও তোমার আবার চাহিদা কেন? আমি দিতে পারবো না।
দিতেই হবে, আমি জানি না।
তবে আমি বুঝতে পারছি তুমি যে আমার পিছনে লাগছো, এই টাকা তুমি আমার থেকে নিয়েই ছাড়বা। তবে আমারও একটা শর্ত আছে, সেই শর্ত মানলে আমি তারপরে তোমাকে টাকা দিব, ঠিক আছে? সেই শর্ত হলো তুমি আমাকে পা টিপে দেবা, মাথা বানায় দিবা, তারপরে তোমাকে আমি টাকা দিব, তার আগে না।
এগুলো করতে আমার ভালো লাগে না, আমি পারবো না।
হুম, এগুলো করতে ওনার ভালো লাগে না, উনি পারবে না। তুমি তো দিবা, তোমার ঘাড়েও দেবে। তুমি টাকায় ঠিকই কথা বলবা, বুঝেছো মনু?
পাঁচশো টাকা দিচ্ছ, ঠিক আছে, আমি অল্প দিব, কিন্তু বেশি দিতে পারবো না। কিন্তু আমার পাঁচশো টাকা দিতে হবে।
টেপো টেপো পা টেপো চান্দু, এমনি সময় তো দিতে চাও না, যেই টাকা দিতে চাইছি এখন পা টিপতেছো।
যত আরামের দরকার আরাম করে নাও, আমার পাঁচশো টাকা আগে দিয়ে দিব। এত টাকা দাও।
তাই ঠিক আছে, ওখানে মানি ব্যাগ আছে, ওইখান থেকে মানি ব্যাগটা নিয়ে আসো, তারপরে দেখতেছি তোমাকে দেওয়া যায় কিনা। বলতে দেরি আছে, আনতে দেরি নাই। ঠিক আছে দেখি, তুমি টাকা চাইছো, তোমাকে টাকা দিচ্ছি, আর এই টাকা কি তোমার কাছে থাকবে? এখনের মতো নিয়ে খুশি হও মনু। খুশি? ঠিক আছে। এখনো মুখ বেজার কেন তোমার? হ্যাঁ, টাকা তো দিয়ে
দিল তো দিল, আমাকে কষ্ট করে তারপরে দিল। যাক রেখে দি, কালকে আবার নিয়ে নিব। তুই এখানেই থাকিস বাবা, আর উঠিস না।
কোথায় রাখছে টাকাটা এটা না দেখে কি আমি পারি? যাও তুমি নাস্তা করো, আমি এদিকে দেখি টাকাটা কোথায় আছে।
আমার টাকা নেওয়া হয়ে গেছে, এখন আমি খাবার খাবো। ইয়ে।
কই রাখছে? এখানে তো প্রায় দেখি টাকা রাখে, এখানে এর মধ্যে দেখি তো, এখানে অনেক, কোথায় যে রাখে। ও ওখানে রেখেছো, টাকা রেখেছে, প্রমাণ রেখে দিয়েছে, এখানেই আছে। ইয়া, পেয়ে গেছি টাকা, এই যে আমার টাকা। টান টান।